প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এই তো আমাদের খামারে রাতের আপডেট। এখন বাজে সন্ধ্যা 6টা। এই তো আমাদের খামারে খাওয়ানো হইতেছে। এই তো পায়রা দিছি, এই যে পায়রা ঘাস, সাথে এই যে সরিষা ঘাস আছে, এই তো খাইতেছে, সবাই খাইতেছে ওই তো। আর এই যে বাছুর দুইটারে খড় দিছি, এগুলো খাইবো। আর ওই যে যে কটা থাকে পায়ের তলে দিয়ে শুইব। এই তো সবাই খাইতেছে। আমি এখন বর্তমানে ফ্যান চালু থাকে আমার, এখন রাত 10টা থেকে ফ্যান চালু দেই। তো এদিকেও খাইতেছে। বাগান না, সবার খাওয়া দাওয়া চলতেছে। আর খামারে সবাই ভ্যাকসিন দিয়ে এখনকার ভ্যাকসিন তো খুরা রোগের, গলা ফোলা আর হলো বাদলা, এই তিনটে ভ্যাকসিন বর্তমানে দিয়েন, কারণ এই তিনটে রোগ ওই যে শীতের মধ্যে বেশি হয়। এই তিনটে ভ্যাকসিন দিলে বাদে দেখা গেল খুরা রোগ হইল না, গলা ফোলা হইল না, বাদলা রোগ হইল না, কোনোটাই হবে না। সবসময় যত্ন দিবেন। আর এই যে আমার বকনা ঠিক আছে, দেখেন এই যে মল ভাঙছে, এটাও ঠিক আছে। সবসময় এই রোগের।
এই তো দেখুন আমাদের টমেটো বাগান। এই তো টমেটো ধরছে, অনেক টমেটো হয়েছে আজকে, প্রায় 3 কেজির মতো ছিঁড়া হয়েছে, হাফ কাঁচা। তো পুরো খেতে টমেটো বোনা হয়েছে। আর এই যে নেট দিয়ে বেড়া দিতেছে উঁচু করে, যেন কেউ যেন না ছিঁড়তে পারে। এই যে এই জায়গাতে হাঁটতে হয়, হাইটে হাইটে এই যে ছিঁড়ুন লাগে।
এটি বড় আর এটি হলো ছোট। আকপাস করে বোনা হচ্ছে, এটি প্রায় শেষ হবে আর এটি আবার ফিরে উঠবে। এইভাবে বুনছি, সবটি একসাথে বুনলে বাদে বেচায় কষ্ট। দেখুন কত ভারী ভারী টমেটো হইতেছে। দেখুন এটা আরো বড়। আর এটিতে কেবল ফুল আসতেছে। আর এই যে মালচিং দিয়ে বোনা হয়েছে, মালচিং দিলে বাদে মাটি রস থাকে। পুরো ক্ষেত বোনা হয়েছে। মালচিং দিয়ে বুনলে বাদে মাটিতে রস থাকে, মাটিতে পোম থাকে, আর কোনো আগাছা হয় না। ওই দেখুন টমেটোর রং আইছে এই যে ওই তো ভিতরে। এই যে থোকা থোকা টমেটো। তো জানলার নিচে এই দেখুন পুরো ক্ষেত পরিষ্কার। এই মালচিং দিয়ে বুনলে বাদে ক্ষেত পরিষ্কার থাকে। দেখুন কত বড় বড় গাছ হয়েছে।